অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার ধারাবাহিকতায় মঙ্গলবার Mirpur, টঙ্গী ও আশুলিয়ায় পৃথক অভিযান পরিচালনা করেছে তিতাস। কোম্পানির আওতাধীন Mirpur জোনের কালশী ইস্টার্ন হাউজিং এলাকায় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রায়ের নেতৃত্বে Titas gas transmission and distribution PLC এর অবৈধ গ্যাস লাইনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। এ সময় ভ্যানিমিক্স ওয়াশিং, আলহামদুলিল্লাহ ওয়াশিং সহ বিভিন্ন কারখানার অবৈধ লাইন উচ্ছেদ করা হয়, জব্দ করা হয় রেগুলেটর ও বিভিন্ন মালামাল। এ সময় ড্যানিমিক্স ওয়াশিং থেকে ১ লাখ টাকা জরিমানা আদায় করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অপর এক অভিযানে টঙ্গীর বড়দেউড়া এলাকায় আল্ট্রা ভায়োলেট ওয়াশিং নামে একটি প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। অবৈধভাবে গ্যাস ব্যবহারের জন্য প্রতিষ্ঠানটিকে নগদ ৭০,০০০ টাকা জরিমানা এবং তাৎক্ষণিকভাবে তা আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমান। এছাড়া আশুলিয়ার আওতাধীন বাগবাড়ি, কাশিমপুর, গাজীপুর এলাকায় অবৈধ বিতরণ লাইন উচ্ছেদের অভিযান পরিচালনা করা হয়। এতে ৪টি অবৈধ বিতরণ লাইনের পাশাপাশি ৫০০টি অবৈধ আবাসিক গ্যাস বার্নার বিচ্ছিন্ন করা হয়। অভিযানের সময় Titas Gas ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অবৈধ লাইন বিচ্ছিন্ন করার এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তারা।